আপনি আমি কিন্তু আটকে যাব ভাই। এখনো চিন্তার বিষয় আছে, সেই মাঠের চিন্তা করবেন সব সময়, প্রতিটি মুহূর্ত। যখন বলে মালিক ইয়াউমিদ্দিন, কেন প্রতিদিন বলেন এটা? মালিক ইয়াউমিদ্দিন অর্থ বুঝছেন? বিচার দিনের মালিক। বিচার দিনের মালিক তিনি, কোনো ব্যক্তি মালিক নয়। সেই মালিক আমার রব্বুল আলামিন। সেদিন তিনি যাকে তিনি পার করবেন তিনি পার হবে, যাকে তিনি পার করবেন না কোনো সুপারিশ আল্লাহর অনুমতি ব্যতীত হবে না। সুপারিশের এক নম্বর অনুমতি, এক নম্বর শর্ত হচ্ছে আল্লাহর সরাসরি অনুমতি নিতে হবে। যাই শুরু করে দিবেন, ওই ভাই উঠে আসো, এটা চলবে না, আল্লাহর অনুমতি নিতে হবে আগে। দুই নম্বর হচ্ছে ঈমান থাকতে হবে, যার জন্য সুপারিশ করবে তার কিছু ঈমান থাকতে হবে, যারটুকুর কাজ মাধ্যমে তাকে সুপারিশ করা যেতে পারে। হাসরের মাঠে হাসরের মাঠে এক ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে বলবেন, আমাদের নবী জানিয়েছেন এটা, আল্লাহকে বলবেন, আল্লাহ আমি তো আপনার কাছে বলেছিলাম যে আল্লাহ আমাকে হাসরের দিন অপমানিত করবেন না, আমার বাবা জাহান্নামে আর আমি উপরে, অপমানের বিষয় নয়, আমার বাবাকে যদি জাহান্নাম দেন আমার তো অপমান হয়। ওয়ালা তুখজিনি ইয়াউমা ইউবআসুন ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকালবিন সালিম। কে দোয়া করেছে এটা? ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করে গেছে, আল্লাহ আমাকে অপমান করবেন না হাসরের মাঠে। আল্লাহ তাআলা বলবেন, ইব্রাহিম পায়ের দিকে তাকান। ইব্রাহিম আলাইহিস সালাম পায়ের দিকে তাকালে বিদঘুটে একটা প্রাণী ময়লাযুক্ত দেখে এইটাকে তিনি টেনে নিজ হাতে জাহান্নামে ফেলে দিবেন। এইটা ছিল তার বাপ। কেন তার বাপ ঈমান আনেন নাই সেই জন্য। যার ঈমান নাই তার জন্য কেউ কোনোদিন সুপারিশ করবে না, আল্লাহর রহমত সে বের হইতে পারবে না। সুপারিশ করার পরে কিছু মানুষ পড়ে থাকবে, যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশ করবে, নেককার ঈমানদাররা সুপারিশ করবে, কিছু মানুষ আটকে থাকবে। আল্লাহ তাআলা বলবেন যে আমার বান্দাদেরকে জাহান্নামীরা হাসাহাসি করছে কেন? তোমরা তো ঈমান আনছিলে, জাহান্নামে কেন পড়ে আছো? আল্লাহ বলবেন যে এদেরকে আমি উঠে আনবো, আপনি জানেন না, কেউ জানে না, এরা ঈমানদার। আল্লাহ তাআলা তখন তিন কোষ তার হাতে তিন কোষ দিয়ে এদেরকে জাহান্নাম থেকে বের করে আনবেন। কেন? ঈমান আছে বলেই। তো দ্বিতীয় শর্ত হচ্ছে ঈমান লাগবে। তৃতীয় শর্ত হচ্ছে জান্নাতে যাওয়া লাগবে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যতীত কোনো ব্যক্তি জান্নাতে যাওয়ার আগে সুপারিশের চিন্তা করবে না, কারণ সে মনে করবে যে আমার তো এখনো বিপদে আছি, বিপদ শেষ হোক তারপরে আমি জান্নাতে যাওয়ার জন্য আরেকজনের সুপারিশ করব। কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসরের মাঠে সুপারিশ করবেন সবার জন্য। তারপর যখন পুলসিরাত পার হতে থাকবে তখনও সুপারিশ করবেন, আল্লাহ আমার উম্মতকে পার করার ব্যবস্থা করো। তিনি শুধু আল্লাহুম্মা সাল্লিম সাল্লিম, আল্লাহ নিরাপত্তা দাও নিরাপত্তা দাও বলতে থাকবেন।
আর যখন ওজন করা হবে তিনি সুপারিশ করবেন, আল্লাহ আমার উম্মতের ওজন বাড়িয়ে দাও। আবার যখন বিভিন্ন রকমের তখন বিপদে আট সমান সমান হয়ে যাবে, তিনি দোয়া করবেন, আল্লাহ এদেরকে বার করে দাও। এইভাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আট রকমের সুপারিশ সেদিন করবেন। কিন্তু যদি আপনার ঈমান না থাকে কোনো সুপারিশ হবে না। ঈমান কখন চলে যায়? আপনারা আজকে শুনেছেন প্রথম দর্সের মধ্যেই, প্রথম আলোচনায়, ঈমান চলে যায় যদি আল্লাহর সাথে কুফরি করে, শিরিক করে, মুনাফেকি করে, ওই ব্যক্তির ঈমান থাকে না। মুনাফেকি, শিরিক, আপনি তো বলেন আমি তো একদম খাঁটি ঈমানদার বান্দা, তাই না? এখন যদি আমি বলতে আরম্ভ করি শিরিক কাকে বলে, নেফাক কাকে বলে, সারা রাত শেষ হবে না। আমি এটা বলবো না, আমি আমার সময়ের প্রতি অত্যন্ত শ্রদ্ধাশীল আমি থাকবো ইনশাআল্লাহ। আমি শুধু কিছু জিনিস বলবো, আপনারা যাবেন না, একটু শোনেন, ইনশাআল্লাহ শেষ করে দেব আলোচনা।